আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সবার জন্য একটি কোর্স নিয়ে এসেছি, অ্যাডভান্স ফেসবুক মনিটাইজেশন কোর্স। তো এই কোর্স থেকে যারা স্টুডেন্টস আছেন, গৃহিণী আছেন, যে ভাইয়েরা চাকরি বা ব্যবসা করছেন, এই সবগুলো বিষয়ের পাশাপাশি আপনারা যদি এক্সট্রা একটা ইনকাম স্ট্রিম জেনারেট করতে চান তাহলে অবশ্যই অবশ্যই এই কোর্সটি আপনারা করবেন। এবং এই কোর্সের মাধ্যমে আমি আপনাদেরকে শিখিয়ে দিব কিভাবে ফেসবুকের ভিডিও টপিক সিলেক্ট করা থেকে শুরু করে একেবারে ফেসবুক মনিটাইজেশন পর্যন্ত যত কিছু আছে সব কিছু কিন্তু এই লাইভ কোর্সে শিখিয়ে দেওয়া হবে। এবং এটি একটি লাইভ কোর্স হবে, দেড় মাসের একটি লাইভ কোর্স। তো এই লাইভ কোর্স থেকে আপনি ফেসবুক মনিটাইজেশনের সব কিছু শিখতে পারবেন, কিভাবে ভিডিও টপিক সিলেক্ট করতে হয়, কোন টপিকে ভিডিও সব থেকে ভালো কাজ করে, সব থেকে বেশি ইনকাম হয়, ভিডিও কিভাবে এডিট করতে হয়, ফেসবুক পেজ কিভাবে ক্রিয়েট করতে হয়, কিভাবে অপটিমাইজ করতে হয়, কিভাবে ভিডিওটি পাবলিশ করলে অনেক বেশি মানুষের কাছে ভিডিওটি পৌঁছাবে, মনিটাইজেশন কিভাবে সেট আপ করতে হয়, ফেসবুকের যে পলিসি আছে, content policy, terms and condition, সেগুলোকে ভালো করে ফলো করে আপনি কিভাবে ভিডিও পাবলিশ করলে আপনার ভিডিও অনেক বেশি মানুষের কাছে রিচ করবে সেটি এই কোর্সে শেখানো হবে। পাশাপাশি আপনি কিভাবে মনিটাইজেশনটি সেট আপ করে আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা নিয়ে আসবেন সেটি কিন্তু শেখানো হবে এই লাইভ কোর্সে। তো আপনারা যারা ইন্টারেস্টেড এই লাইভ কোর্সে, এবং আমি মনে করি যারা আপনারা বেকার আছেন স্পেশালি তারা এই কোর্সে জয়েন করুন, যারা স্টুডেন্টস তারা জয়েন করুন, যারা চাকরি বা ব্যবসা করছেন তারা আপনাদের চাকরি বা ব্যবসার পাশাপাশি এই কোর্সে জয়েন করে এক্সট্রা একটা ইনকাম আপনারা যদি তৈরি করেন তাহলে সেটি আপনাদের ফাইন্যান্সিয়াল যে স্ট্যাবিলিটি সেটি তৈরি করতে সহায়তা করবে। এবং যে বোনেরা গৃহিণী তারা এই কোর্সটি অবশ্যই করবেন, কারণ এই কোর্স করার মাধ্যমে আপনি একটি সাধারণ ইনকামের ক্ষেত্র কিন্তু আপনি তৈরি করতে পারবেন। এই কোর্সটি আপনারা সরাসরি এনরোল করতে পারেন এই ডেসক্রিপশনে যে লিঙ্ক আছে এই লিঙ্কে ক্লিক করে, অথবা আমার যে ফ্রি কোর্স আছে সেটি দেখে আপনি বিচার বিবেচনা করতে পারেন। যদি আপনার ডাউট থাকে যে এই কোর্সে আসলেই কি শেখানো হবে বা আমি কেমন শেখাই সেটি যদি আপনি জানতে চান, ফ্রি কোর্সগুলো করতে পারেন। এটি হচ্ছে একটা অপশন। সেকেন্ড হচ্ছে কোর্সের আউটলাইন যদি দেখতে চান, আপনারা যে লিঙ্ক এখানে দেওয়া আছে ওইটাতে ক্লিক করে চলে গেলেই আপনি খুব সুন্দর করে কোর্সের আউটলাইন দেখতে পারবেন। এবং তৃতীয় হচ্ছে যারা অনেক ইন্টারেস্টেড এবং আপনারা চাচ্ছেন যে কোর্সে কি শেখানো হবে সেটার জন্য একটি ফ্রি ক্লাস করতে চাচ্ছেন বোঝার জন্য, একটু চিন্তা ভাবনা করার জন্য, তাদের জন্য সুযোগ হচ্ছে যে আপনি আমাদের এখানে যে হোয়াটসঅ্যাপ এবং ফেসবুক গ্রুপ আছে সেখানে জয়েন করুন। আমরা আপনাদের জন্য ফ্রি ক্লাসের ব্যবস্থা করবো এবং সেখানে আমি আপনাদেরকে দেখাবো যে আমি এই কোর্সে কি শেখাবো, এই কোর্স থেকে আপনি কি কি ভাবে বেনিফিটেড হতে পারেন এবং আপনি কি পরিমাণ আর্নিং এখান থেকে আপনি এই ফেসবুক মনিটাইজেশন থেকে করতে পারেন। তো যারা আপনারা ইন্টারেস্টেড, আমি অনেকগুলো ধাপ বলেছি, তো আপনারা যে যেই বিষয়টা পছন্দ করবেন আপনারা সেইভাবে এই কোর্সের যেই কোয়ালিটি বা আপনি কি কি শিখতে পারবেন সেটি কিন্তু আপনি যাচাই বাছাই করে আপনার আপনার সিদ্ধান্তটি আপনি নিতে পারেন। যারা ফ্রি ক্লাসটি করতে চাচ্ছেন তারা ফেসবুক এবং আমাদের হোয়াটসঅ্যাপ যে গ্রুপ আছে সেটিতে জয়েন করুন। এবং আপনাদের জন্য যারা ফ্রি ক্লাস করবেন, ফ্রি ক্লাসে যারা জয়েন করবেন তাদের জন্য থাকছে একটি ধামাকা একটি অফার। সেটি হচ্ছে যে যারা ফ্রি ক্লাসে জয়েন করবেন তাদের জন্য ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন এই কোর্সের।
এবং সেই ফ্রি ক্লাস করে আপনি কিন্তু এই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু নিতে পারেন। যারা কোর্সে এনরোল করতে চাচ্ছেন তারা কিভাবে এনরোল করবেন, আমার ওয়েবসাইটের একটি পেজের লিঙ্ক দেওয়া আছে, আপনারা ওইখানে ক্লিক করে যদি চলে যান ওই পেজে, তাহলে ওইখানে আপনারা পেমেন্ট বিকাশে কিভাবে করতে হবে এবং সেটার প্রসেস কি সেটি কিন্তু সম্পূর্ণভাবে দেওয়া আছে। আপনারা ওটি যদি পড়েন খুব ভালোভাবে আপনারা বুঝবেন যে পেমেন্ট আসলে কিভাবে করতে হবে। পেমেন্ট করার পরে আমরা আপনাদেরকে আমাদের যে secret WhatsApp and Facebook group আছে, যারা শুধুমাত্র আমাদের মেম্বার্সদের জন্য, আমাদের স্টুডেন্টসদের জন্য, সেখানে আপনাদেরকে জয়েন করাবো এবং সেই প্ল্যাটফর্মে কোর্স রিলেটেড এবং ক্লাস রিলেটেড সব কিছু আমরা ওইখান থেকে মেনটেন করব এবং অবশ্যই আপনাদের ক্লাস জুমে অথবা গুগল মিটে হবে। আপনারা যারা ইন্টারেস্টেড তারা আমি যে ধাপগুলো বললাম এই ধাপগুলো অনুসরণ করে কোর্সে জয়েন করুন। কোর্সে জয়েন আপনাদের করা উচিত নতুন একটি ইনকামের ক্ষেত্র তৈরি করার জন্য। আপনি আপনার নিজের বস নিজে হন, নতুন ইনকাম স্ট্রিম তৈরি করুন, ফ্যামিলিকে ভালো রাখুন, নিজে ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।